আস্তে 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 আস্তে। চলে যাচ্ছে, ও কোলের মধ্যে তো থাকতে চায় না।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ইদানিং আপনাদের ভাইয়ার সাথে আমার একটা বিষয় নিয়ে অনেক বেশি ঝামেলা হচ্ছে, তো সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। এবার আসা যাক মোদ্দা কথায়, কেন ঝামেলা হচ্ছে, কি নিয়ে ঝামেলা হচ্ছে। এই হলো আমার সকাল, এইভাবেই আমার সকাল শুরু হয়। খুব সুন্দরভাবে আমার সকালটা শুরু হয় এবং আমি খুবই আমার লাইফ নিয়ে হ্যাপি। আমার কোনো কমপ্লেন নেই যে আমি সারাদিন ঘুমাতে পারি না, আমি সারাদিন একটু রেস্ট করতে পারি না, আমি সারাদিন খেতে পারি না, আমি সারাদিন বসতে পারি না, এই কমপ্লেন আমার মধ্যে নেই। কিন্তু আমার একটা বড় সমস্যা, আমার চোখের সামনে কোনো কাজ পড়ে থাকলে কিংবা এলোমেলো থাকলে আমি সেটা নিতে পারি না। এটা এক প্রকার আমার মানসিক সমস্যাও বলতে পারেন, যদিও এখন অনেক পরিবর্তন হয়েছে। তো এই যে দুইজন ঘুম থেকে উঠলেন, উঠার পরে সাত্বিক যেহেতু ডে কেয়ারে যায়, সেহেতু আমি সাত্বিককে রেডি করে ওর বাবার সাথে পাঠাই দিই ডে কেয়ারে।
সরি,
আসো, বাই বাই, প্রণাম করো।
গুড।
মাকে আদর করো বা ভাইকে আদর করে দিয়ে আসো। বল ভাই দুষ্টু করে না, রিত কর, আসো আদর করে দিই। আসো। আসো।
সাবধানে যেও, হাম হাম করে নিও।
ওকে, বাই বাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, মামা আছি, মামা এটা তোমাকে দেখি।
আসো।
ওকে ওকে, হাত সাবধান, হাত সাবধান।
মাঝে মাঝে সাত্বিক বাবুর কাণ্ড কারখানা দেখে মনে হয় আমার ছেলেটা এত বড় কবে হলো। তো এই যে আমি গোলারামকে একটু ঘুম পাড়ালাম, সে সকালে উঠছে যার কারণে ঘুমায় পড়ছে, যদিও এখনই উঠে যাবে। আমি ঘড়ি ধরে দেখাচ্ছি এখন 10টা 22 বাজে। তো আমি তাকে ঘুম পাড়ায় তাদের ফিডার ধোয়া, তারপরে কিছু থাল বাসন থাকে সেইগুলো ধোয়া, মানে তাদের কাজগুলোই আমার করতে করতে দিন শেষ। তো এইগুলোই আমি তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছিলাম। সকাল থেকে যদিও আমার কিছুই খাওয়া হয়নি। এর মাঝে একটু বলে রাখি, সাত্বিকবাবু আর ওর বাবা 9টার দিকে বাসা থেকে রওনা দেয়। আপনাদের ভাইয়ার একটা গুণ ভালো আছে, সে কখনোই আমাকে কোনো কিছু নিয়ে প্যারা দেয়নি, বিশেষ করে রান্না নিয়ে তো কোনোদিন প্যারা দেয়নি। সে যখন দুইজন ছিলাম তখনও দেয়নি, এখন তো প্রশ্নই ওঠে না। এই যে কথা বলতে বলতে দেখেন উঠে গেল। এখন কয়টা বাজে? 10টা 29। যেখানে বাচ্চাদের 16 ঘন্টা ঘুমানো উচিত, সেখানে আমার বাচ্চারা সারাদিনে 1 ঘন্টা ঘুমায় কিনা সন্দেহ। তো যাই হোক, উঠে যখন গেল ভাবলাম যে চান করায় নিয়ে আসি।
তো আমি প্রথমে চান করাতে গেলে আগে হিটারটা ছেড়ে দিয়ে আসি যে বাথরুমটা একটু গরম হোক, যেহেতু আমাদের এখানে এখন শীত পড়ে গেছে, তাই হিটারটা দিয়ে একটু বাথরুম গরম হলে তারপর ওকে চান করাতে নিয়ে যাই। তো ততক্ষণে আমি ফিডারটা স্টিম করতে দিয়ে দিলাম। যেহেতু আমি গোল্লারামকে দিনে একবার সলিড খাবার দিয়ে থাকি, তাই ভাবলাম যে চান করার আগে ওকে সলিড খাবারটা খাওয়াই, যাতে করে গায়ে মাখলেও সমস্যা হবে না। যেহেতু তখন সে 5-6 মিনিটের বেশি ঘুমায়নি, তাই সে চান করানোর পরে না খেয়েই ঘুমায় গেছে। এখন বাজে 12:15, আর এখন সাত্বিকবাবুকে আমি আনতে যাব। যদিও 4:30 পর্যন্ত রাখা যায়, কিন্তু আমি কোনো ইমার্জেন্সি ছাড়া এত লং টাইম ওকে ডে কেয়ারে রাখি না। 12টা থেকে 12:30টার মধ্যে আমি সাত্বিকবাবুকে নিয়ে আসি। তার কারণ হচ্ছে 12টা থেকে 12:30টার মধ্যে ওদের দুপুরের খাওয়ার কমপ্লিট হয়ে যায় এবং তারপরে তারা বাচ্চাদেরকে ঘুম পাড়ায় দেয়। তো আমি লাঞ্চের পরে সাত্বিককে বাসায় নিয়ে আসি, নিয়ে এসে ঘুম পাড়াই, কারণ প্রত্যেকটা বাচ্চাই ঘুমের সময় তার মাকে খোঁজে। আর সাত্বিকবাবু এমন বড় হয়ে যায়নি যে ও একা একাই ঘুমাতে পারবে। আর আমি ওইভাবে আমার বাচ্চাদেরকে ট্রেনিং দিই নেই যে একা একা ঘুমাবে কিংবা ঘুমের সময় ওর মা বাবাকে লাগবে না। আর আরেকটা বিষয় হচ্ছে, বাচ্চারা অনেক সময় ঘুমের মধ্যে কান্নাকাটি করে, দুঃস্বপ্ন দেখে, কিংবা দেখা যায় সারাদিন যেইটা নিয়ে ও চিন্তা ভাবনা করে কিংবা কোনো কিছু খারাপ লাগে সেটাই ও স্বপ্নে দেখে দেখে কান্নাকাটি করে। এটা আমার সাত্বিকের সাথে প্রায়ই হয় এবং সে ঘুমের ঘরে ওরকম কান্নাকাটি করে। তো তখন আমি কোলের মধ্যে নিয়ে তাকে সুন্দর মতো বোঝাই যে বাবা মাম্মা আছি, মাম্মার কোলের মধ্যে আছো। আর যেহেতু আমি বাহিরে জব করি না, জব করলে হয়তো বা আমার কাছে কোনো অপশন থাকতো না, কিন্তু যেহেতু আমি বাসায় থাকি সেহেতু আমি চেষ্টা করি আমার সম্পূর্ণ সময়টা আমার দুই সন্তানকে দেওয়ার, যাতে আমার ভবিষ্যতে এটা ভেবে পস্তাতে না হয় যে আমার সন্তানরা কিভাবে বড় হয়ে গেল, আমি তো দেখলামই না, ওদের চাইল্ডহুডটা আমি এনজয়ই করলাম না। তো যাই হোক, আমি অলরেডি ডে কেয়ারের নিচে চলে আসছি। অন্য দেশের কথা বলতে পারবো না, কিন্তু জাপানে স্টুডেন্ট এবং টিচারের সম্পর্ক খুবই ভালো হয়। টিচাররা স্টুডেন্টকে একদম নিজের সন্তানের মতো আগলে রাখে। যেহেতু ডে কেয়ার থেকে নিষেধ ছিল, তাই ডে কেয়ারের নাম কিংবা ম্যাডামের ফেস আমি দেখাতে পারছি না। জাপানের স্কুল কলেজগুলোতে যে শুধুমাত্র পুঁথিগত শিক্ষা দেয় তা কিন্তু না, এখানে বাচ্চাদেরকে কিভাবে একসাথে কাজ করতে হবে, কিভাবে মানুষের সাথে কথা বলতে হবে, কিংবা কিভাবে রেসপেক্ট করতে হবে, কিংবা কিভাবে নিজেদের কাজ নিজেরাই করতে হবে, সেই সমস্ত কিছু শেখায়। এমনকি রান্নার ক্লাসও থাকে। আপনারা ভিডিও দেখে বুঝতেই পারছেন যে সাত্বিকবাবু ডে কেয়ারে কিংবা তার ম্যাডামদের সাথে কতটা এনজয় করে, কতটা সুন্দর মুহূর্ত সে কাটায়। আমি তাকে আনতে গেছি, কিন্তু সে আসবে না, তার ম্যাডামের সাথে থাকবে। তো তার ম্যাডাম তাকে বোঝায় সিঁড়ি পর্যন্ত আগায় দিয়ে গেল যে যাও মাম্মা, না হলে মন খারাপ করবে, কালকে তো আবার দেখা হবেই।
আসলে বাচ্চারা আদরটা অনেক বেশি বোঝে। 1 বছর বয়স থেকে সাত্ত্বিকবাবু ডে কেয়ারে যায়, আর আমি তখন বাহিরে জবও করতাম, কারণ জব না করলে সাত্ত্বিকবাবুকে ডে কেয়ারে রাখতো না কিংবা দেওয়া যেত না। হ্যাঁ, দেওয়া যেত, সেগুলো হচ্ছে প্রাইভেট, যেগুলো অনেক কস্ট। সামনের বছরের এপ্রিল মাস থেকে শরিকবাবুও তার দাদার সাথে ডে কেয়ারে যাবে। প্রথম দিকে যখন সাত্ত্বিকবাবুকে ডে কেয়ারে দিয়ে আমি বাসায় ফিরতাম কিংবা কাজে যেতাম, তখন এমন কোনো দিন নাই যে আমি চোখের জল ফেলি নাই। সাত্ত্বিকবাবুকে যখন রেখে আসতাম তখন সে আমার জামা টেনে ধরে থাকতো কিংবা গলা জড়ায় ধরে রাখতো, যাবে না, অনেক কান্নাকাটি করতো। তখন আমার বুকের ভেতরটা ফেটে যেত। আমার মনে হতো কেন আমি তাকে ডে কেয়ারে রেখে আসছি। এই নিয়ে অনেক অশান্তি হয়েছে আমাদের মধ্যে। কিন্তু ওর বাবার একই কথা, না বাচ্চাকে ডে কেয়ারে দিতে হবে, তুমি কাজ করো আর না করো, আমি আমার বাচ্চাকে প্রাইভেটে ডে কেয়ারে হইলেও আমি দিব। কিন্তু এখন বুঝতে পারি যে না, ওর বাবার সিদ্ধান্তটা আমি মেনে নিয়ে খুবই ভালো কাজ করছি এবং আমার বাচ্চার জন্য খুবই ভালো হয়েছে। এটা হয়তোবা আমরা যারা দেশে থাকি কিংবা যারা বাচ্চাকে ডে কেয়ারে দিই না তারা হয়তোবা বুঝতে পারবো না, কিন্তু আসলেই ভালো হয়েছে আমার বাচ্চার জন্য। এই যে স্যার বাসায় ফিরলেন, এখন তাকে এই বাসায় ঢুকাইতে যে আমার কত কষ্ট হয়, দুনিয়ার রাজ্যের আজারা প্যাচাল, অর্ধেক সিঁড়ি উঠে তারপরে তাকে কোলে নিয়ে ঘরে ফিরতে হবে এবং তাকে একা কোলে নিলে হবে না, তার ভাইকেও একসাথে কোলে নিতে হবে।
খুলতে পারবে না? কেন খুলতে পারবে না? হ্যাঁ, মামার অনেক শক্তি। এটা খুলো, জুতা খুলো। হাতে খুলতে পারবে না? মোজা খুলতে। আরে বাবা রে, মামার শক্তি। হ্যাঁ, পটাইতে তো ভালোই পারো। ঝুলুনি বলো, ঝুলুনি বলো।
বাসায় ঢুকেই দুই ভাইয়ের প্রথম কাজ, তারা 5-10 মিনিট নিজেদের মতো খেলাধুলা করবে। আর এই সুযোগে আমি দুই ভাইয়ের ফিডার রেডি করি। ওই যে বলেছিলাম না যে শৌরিকবাবুকে চান করার পর আমি একবার ফিডার দিই, সেই ফিডারটা এই যে দুই ভাইকে একসাথে দিই। এখন আমি ফিডার রেডি করে বড়জনকে শাওয়ার দিয়ে নিয়ে এসে তারপরে দুই ভাইকে ফিডার খাওয়াবো, খাওয়ায়ে ঘুম পাড়াবো। এদিকে আমি সাত্ত্বিকবাবুকে বলছিলাম, বাবা তাড়াতাড়ি খেলা শেষ করো, আমরা এখন স্নানে যাব। আর সে স্নানের কথা শুনেই দৌড় দিয়ে চলে আসছে। আর সাত্ত্বিকবাবুর মধ্যে কেমন যেন একটা বড় দাদা দাদা ভাব চলে আসছে, সে সব কাজ নিজে হাতে করতে চায়। যদিও একটা ভালো দিক, আমি মোটামুটি সব কাজে ওকে নিজে হাতেই করতে দিই, কিন্তু খাওয়ার সময়টা কেন জানি আমার মন মানে না। আর হয়তোবা মায়েদের মন যে মনে হয় যে খাওয়াই দিলেও একটু বেশি খাবে হয়তোবা। আমি যখন সাত্ত্বিকবাবুকে স্নানে নিয়ে যাই তখন গোলারামকে এভাবে বাথরুমের সামনে বসায় রাখি, কারণ এখন সে হামগুড়ি দিতে শিখে গেছে। আর আমাদের বাথরুম হচ্ছে দোতলাতে, তাই ওকে নিচতলায় রেখে ঠিক ভরসা পায় না, তাই চোখের সামনেই রাখি। তো চান করাই নিয়ে আসার পরে আমি সাত্ত্বিকবাবুকে রেডি করে দিচ্ছিলাম। আর এই যে গোল্লারাম নিজের মতো নিজে খেলা করছিল, আর এদিকে আমি সাত্ত্বিকবাবুর সাথে গল্প করছিলাম যে সে সারাদিন কি করলো কিংবা আমি সারাদিন কি করলাম সেটা আমি তাকে বলছিলাম এবং তার কাছ থেকে শুনছিলাম।
এটা আমি সবসময় করি। এবং সাত্ত্বিকবাবু যদি কখনো কোনো দুষ্টামি করে কিংবা কোনো ভুল করে কিংবা কোনো অন্যায় কাজ করে, আমি কখনোই তাকে বকা দিই না। আর তাই সে ডে কেয়ারেও যদি কোনো দুষ্টামি করে কিংবা কোনো অন্যায় কাজ করে, নির্দ্বিধায় আমাকে এসে বলতে পারে, কারণ সে বুঝে গেছে যে আমি দুষ্টামি করলেও মাম্মা আমাকে কিছু বলবে না। হ্যাঁ, আমি তাকে বকা দিই না, কিন্তু ঠিক জিনিসটা বোঝায় বলি যে এটা করলে তোমাকে সবাই পচা বলবে কিংবা ব্যাড বয় বলবে, এইটা করা উচিত না কিংবা কাউকে কষ্ট দেওয়া উচিত না, কাউকে ব্যথা দেওয়া উচিত না। এবং তখন দেখা যায় সে নেক্সট টাইম থেকে সেই কাজটা আর করে না। ওই দেখেন, এত কথার মাঝে আপনাদের ভাইয়ার সাথে কী নিয়ে ঝামেলা ওইটা বলতেই ভুলে গেলাম। তো আপনাদের ভাইয়ার কথা, তারা যখন বাপ বেটা বাড়ি থেকে যায় তারপরে শৌরিক ঘুমাইলে আমি কেন ঘুমাই না? আমি 3-4 ঘন্টা তো ঘুমাতে পারি, আমি কেন রেস্ট নিই না? আমি কেন আমার শরীরের যত্ন নিই না? কেন আমি এরকম হয়ে থাকি? হ্যাঁ, সে হয়তো বা ভালোর জন্যই বলে, কিন্তু আমি ওই টাইপের না, আমার দ্বারা হয় না। আমি কি করব বলেন আপনারা? এই যে আপনারাই তো দেখলেন শরীরবাবু কতটুকু ঘুমালো। হ্যাঁ, ওকে যদি কোলের মধ্যে নিয়ে শুই তাহলে সে অনেকক্ষণ ঘুমায়। তো এই যে এখন বাজে 2:45, দুজনকে ঘুম পাড়ালাম, এখন বাজে 2:53। এই দেখেন আরেকজন উঠে বসে আছে, কেবলই এই যে ব্রেডটা হাতে নিছি যে সকাল থেকে কিছু খাইনি, একটু ব্রেড খেয়ে জল খাবো। তারপরে ওনাকে থাবায় ঘুম পাড়াতে না পাড়াতেই বড়জন স্বপ্ন দেখে কান্না করে উঠে পড়লো। এবার বড়জনের কান্না দেখে ছোটজনও আবার উঠে পড়লো। এই তো হয়ে গেল ঘুম। এই যে আপনার ভাইয়া অফিস থেকে ফিরলো, তারপরে দুটোরে নিল, আমি এখন রান্না করতে আসলাম। এবং হাস্যকর হলো এটাই সত্য যে আপনার ভাইয়া বলার পর আমি খেয়াল করলাম যে আমি গেঞ্জিটা উল্টো করে পরে আসি। তো আমি আগেই ডাল সেদ্ধ করে রাখছিলাম, তাই ঝটাপট ডাল সম্বারা দিলাম আর একটু মিষ্টি কুমড়ো ভাজি করলাম আর একটু ডিম ভাজি করব। আপনারা তো দেখলেনই ভিডিওতে, আমি কিন্তু সারাদিনের সংসারের একটা কাজও করতে পারিনি, সবটাই কিন্তু ওদের কাজই করলাম, ওদের ফিডার ধোয়া, ওদের চান করানো, ওদের খাওয়ানো। আর এই কাজগুলো যদি ফেলায় রাখি তাহলে কি হবে জানেন? তখন দুইটার একসাথে খিদে পাবে, দুইটার একসাথে ঘুম পাবে, দুইটার একসাথে মুড খারাপ হবে, তখন আমার সব কিছু মাথার উপর দিয়ে যাবে, তখন আমার নিজের মেজাজ খারাপ হবে। আর এটাই আমি আপনাদের ভাইয়াকে বোঝাতে পারি না যে সব ফেলায় রেখে মন চাইলেই ঘুমানো যায় না কিংবা মন চাইলেই বসে থাকা যায় না। মূলত এই বিষয়গুলো নিয়েই আপনাদের ভাইয়ার সাথে আমার ঝামেলাগুলো হয়। এদিকে গুল্লুকে একটু ঘুম পাড়ালাম, যদিও এখনই উঠে পড়বে। আর সাত্ত্বিকবাবু এসে তাকে আদর করে দিচ্ছে আর আমাকে বলছে শব্দ করো না ভাই, উঠে যাবে আস্তে আস্তে। আর আপনারা কি ভাবছেন এখানেই আমার সব কাজ শেষ? না রে ভাই, সারা রাত তো পড়েই থাকলো। কি ভাবছেন এরা ঘুমাবে? না, কখনোই ঘুমাবে না, একটু পরপর ঠিকই উঠবে। তো যাই হোক, ভালো থাকবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। টাটা।